দেখ রে, Chhota Bheem তো একদম গরিব লাগছে রে।
মনে হচ্ছে আজ লাড্ডু খেতেও পারেনি রে।
রিল বানা এটার রে।
এবার আমি সোনার লাড্ডু বানাবো রে, সবাইকে দেখাবো আসল শক্তি রে। আমার 100 কেজি সোনা চাই রে।
তুই ফকির, 200 কোটি সোনা নিবি? যা, তোর এই ধুতি কাবাড়িকে বেচে দে রে।
আবে বদতমিজ, সোনার মজা উড়া যত উড়াতে চাস, একদিন এই দোকানও কিনে নেবো রে।
200 কোটি কোথায় পাবো রে?
পানিতে 2 মিনিট শ্বাস আটকে রাখলে জিতবি 500 কোটি।
এবার আসল মজা আসবে রে।
দেশে কোনো বাহাদুর আছে রে, যে 2 মিনিট পানিতে শ্বাস আটকে রাখতে পারে? দম আছে তো সামনে আয় রে।
আমি শ্বাস আটকাবো, তোরা Like আর Subscribe করলে আমি জিতে যাব রে। তোদের Chhota Bheem-কে সাপোর্ট কর রে।
ভারত জিতে গেল রে, Chhota Bheem পেল 500 কোটি।
ওই দোকানদার, সেদিন তুই মজা উড়িয়েছিলি না? নে, এবার 500 কোটি আর এই দোকান ছেড়ে বেরিয়ে যা রে।
কি রে, সেদিন আমার গরিব হওয়ার মজা উড়িয়েছিলি না? এবার তোদের পুরো পরিবার আমার বাড়িতে কাজ করবে রে।